সো গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম এই যে দেখো রামশিঙ্গা নিয়ে। আর এই রামশিঙ্গা ছুলাবো, ছুলিয়ে তারপর কিন্তু শুটকির তরকারি রান্না করব। শুটকির তরকারি রান্না করার জন্য এই যে তরকারিটাকে কেটে নেব। আর এটা কিন্তু অল্প কিছুক্ষণ হয়েছে গাছ থেকে নিয়ে আসছি, মাত্র 10 মিনিটের মতো হওয়া হচ্ছে, মানে গাছ থেকে নিয়ে আসছি।
নিজের গাছ, নিজের গাছ।
তো আমি নিজেই গাছটা লাগাইছিলাম, তো ওই গাছে এই রামশিঙ্গাটা হচ্ছে। তো এই রামশিঙ্গাটা মনে করো নিয়ে আসলাম গাছ থেকে, শুটকি দিয়ে রান্না করবো বলে। তো এখন আমি এটাকে ছুলাই নিচ্ছি। আর এটা কতটা পরিমাণে কচি দেখতেই পাচ্ছ, অনেকটাই পরিমাণে কচি। আর কিছু রামশিঙ্গা পলে ভাজা করব, কারণ অনেকগুলো রামশিঙ্গাই আমি নিয়েছি আজকে গাছ থেকে। তো কিছু একদম পলে ভাজা করব, আর কিছু হলো মানে শুটকি দিয়ে রান্না করব।
খাবি না।
শুটকি, আলু, ডাঁটা, তারপরে সিম, বিভিন্ন তরকারি দিয়ে রান্না করব। তো এটা আমি ছুলে নিচ্ছি ভাজির জন্য, ভাজি করব। তো ভাজির জন্য পলে নেব। তো দেখতেই পাচ্ছ একদম আঁচড় দেওয়ার সাথে সাথে কিন্তু ছিলে গেল রামশিঙ্গাটা। দেখো এই যে দেখতে পাচ্ছ আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর রামশিঙ্গাটা অনেক কড়া, এটা ধুয়ে তারপর কিন্তু পলে নেব। পলে তারপর কিন্তু আমি এটাকে ভাজি করব। যেহেতু ভাজি করব তো ভাজিটা তো পলতেই হবে, না পললে তো আর ভাজি করা যাবে না। তো আমি এখন এটাকে একটু পলে নিচ্ছি, একটা ঢাকনা নিয়ে নিব, তো ঢাকনাতে পলে রাখবো। তো এই দিক দিয়ে একটু জাল দিয়ে দিচ্ছি, ভাত বসায় দিচ্ছিলাম, তো ভাত বসায় কিন্তু আমি একটু জাল দিয়ে দিলাম। তো জাল দিলে কিন্তু ভাতটা হয়ে যাবে তাড়াতাড়ি। তো সেই ক্ষেত্রে আমি জাল দিয়ে এই যে দেখতে পাচ্ছ রামশিঙ্গাটা এখন পলে নেব। মাঝখান দিয়ে একটা ফাড়া দিয়েছি, রামশিঙ্গাটা কতটা পরিমাণে কড়া তোমাদেরকে দেখানোর জন্য। তো এখন কিন্তু চিকন করে পলে নিচ্ছি। হ্যাঁ টুপি এই যে ইয়াতে লাল রেক যে রেগের এনো গেঞ্জি সেঞ্জি থুয়া যায়। খাতে যায় সাদা হিজাবটা লয়ে যাও গা, সুতিটা সুতিটা লয়ে যাও গা, যা আনালে এই সুটুটা সরকার লাইন বা করে দিই আমনে। তো ভাতের জালটা দিয়ে দিচ্ছি, এই যে দেখো জালটা জ্বালাই দিলাম, জালটা জ্বলতে থাকুক। আর এই দিক দিয়ে আমার এগুলা পলা হয়ে যাক। তো এগুলা পলে নিচ্ছি, আমি ভাজি করব এটা, আর কিছু দিয়ে শুটকি রান্না করব। তো ভাজিটাই আগে পলে নিচ্ছি।
বোতল
বোতল টিটি বেলের নিচে থুয়া, এই টাইগার ইয়া বোতল।
যাও গো, যাও গো, যাও। ব্যাগে সেন্দি লাগাইছো না খাদিজা? আম্মু জেরো জায়গা পাবে না বই হইরো।
কারো টাইম দিতে কারো
এটা এনতেই নি বাপ ধরে যাইবো, বাপ ধরে কিয়া আর হিয়া না খালে থেকে আবার।
ওখানে কিন্তু এমন ফিটনি দিয়ে আমার জীবনে দিলে আবার না করতারো।
তো রামসিঙ্গাটা পলে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভাজি করবো। ভাজির জন্য খুব চিকন চিকন করে কিন্তু রামসিঙ্গাটাকে পলছি, খুব চিকন চিকন করে কিন্তু এটা পলছি, চিকন চিকন কিন্তু পলে তারপরে কিন্তু দিয়ে দিব ভাজি করার জন্য।
লয়ে যা রে রেট ফিটনি এটা লয়ে যা।
তো দেখতেই পাচ্ছ খুব চিকন করে এটাকে মিহি করে পলে নিচ্ছি আর এটা ভাজি করব। আর এই রামসিঙ্গা ভাজিটা কিন্তু খাইতে খুবই ভালো লাগে, খুবই অসাধারণ লাগে, মিষ্টি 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 লাগে।
ওখানে সাফ করেন না
তো মিষ্টি মিষ্টি লাগে যেহেতু, তো সেই ক্ষেত্রে মানে এটা ভাজি করলে ভালো লাগে।
সাফ করে দিয়ে।
তো আমি ভাজি করে নিব। আর এই ভাজিটা কম বেশি সবাই কিন্তু পছন্দ করে, বাচ্চা পোলাপান সবাই সহ। তো আমি ভাত বসাইছি, ভাতে একটু জাল দিয়ে দিচ্ছি, মানে গোবরের মুখটাগুলো দিয়ে দিচ্ছি চুলায়।
বল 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 বল।
তো এখন আমি আরেকটা রামসিঙ্গা নিয়ে নিব বলার জন্য।
এটা না, ঠিক আছে।
থাক, ফুটকির মাঝে একটু বাড়তিটা দিলেও সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছ রামসিঙ্গা নিয়েছি, এখন ছুলিয়ে নিব ভালোভাবে।
তাহলে এটা কাটতে লাগে।
কেটে নাও।
এটা।